প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাইরাম Travelunow নতুন আরেকটা ব্লগ। এই ভিডিওত আমরা আপনার সাথে শেয়ার করব Sylhet Airport থাকি Dhaka যাওয়ার মোমেন্টগুলা এবং আমরা ইন্টারন্যাশনাল ফ্লাইটের আগের সময়টা কিভাবে স্পেন্ড করলাম। তো ভিউয়ার্স, উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট Sylhet থেকে আমরা নেক্সট ডেস্টিনেশন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ফ্লাইট টাইম বিকাল 4টা 10 মিনিট Novoair এয়ারলাইন্সে। Sylhet এয়ারপোর্টের রানওয়েতে গিয়ে বিমানে উঠা লাগবো, যার কারণে বিমানে উঠার আগে বিকালের সুন্দর পরিবেশের মাঝে বিমানটে পিছনে রাখিয়া আমরা সবাই ছবি তোলার এই সুযোগটা হাতছাড়া করলাম না। সবাই যার যার মোবাইল দিয়া ছবি তুললাম। ডোমেস্টিক গেট থেকে বাইর হইয়া আমরা একটা গাড়ি নিয়ে এয়ারপোর্টের পাশেই একটা হোটেলে কিছু সময় রেস্ট করার লাগি বাইর হইলাম। পরে রাত 10টার দিকে আবার এয়ারপোর্টে ঢুকলাম। ইমিগ্রেশন শেষ করিয়া সুজা ইবিএলর স্কাই লাউঞ্চ খাওয়া দাওয়া করার লাগি আইলাম। আমরা গ্রুপর আমি সহ তিনজনের সুযোগ আছে, আরও তিনজনের সাথে নিয়ে মোট ছয়জনে খাবার খাওয়ার, কিন্তু আমরা লোক আছি মাত্র পাঁচজন, তাই ভরপুর খাওয়া দাওয়া করার কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া শেষ করিয়া সুন্দরভাবে আমরা নেক্সট ফ্লাইটর লাগি প্রিপারেশন নিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আইজ আসিলে এই পর্যন্ত। নেক্সট পার্ট দেখার আমন্ত্রণ জানাইয়া এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।